ছি, এই বয়সে বলে প্রেম করে, তাও বলে তুফাজ্জল বুইড়ার সাথে। একটু ওকে আক্কেল জ্ঞান জীবনও হইব না।
তুমি এইগুলা কি কও? এইটা কথা হইল না। আমার রাস্তায় মানুষ অপমান করে, এই বুইরা বয়সে যাই তোমার বুইরার লগে বলে প্রেম করতেছে, আমার রাস্তায় মানুষ ঘুরে ঘুরে কয়।
বুইড়া বয়সে প্রেম খালি উতলায় উতলায়।
আমার মিজাজটা এরকম খারাপ হইতাছে না, নানান জনে নানান কথা কইতাছে। এই বুইরা বয়সে তোমার প্রেম করা লাগবো কে? হ্যাঁ হ্যাঁ, আমরা আসিলাম না বাড়ির মানুষের লগে প্রেম করতাছে মানাইতো, ওই বাইরে বুইরা বুইরা বুইরার লগে গিয়া প্রেম করো।
জিগাও সে, ভালো করে জিগাও।
তুমি এক বুইরা, তোমার জল এক বুইরা, মানাইছে ভালো। হ্যাঁ,
এই বুইড়া বয়সে কে প্রেম টেম চলে? হ্যাঁ হ্যাঁ, এই যে তুফাজ্জল বুইড়ার সাথে কি নষ্টি ফষ্টি শুরু কইরা দিছো। C C C C C C.
তুমি আমার দাদি হইয়া এই ধরনের কাম করতে পারলা? হ্যাঁ,
হায় রে, তোমার দাদি এতই খারাপ। সি,
আমরা জোয়ান আছি, আঙ্গলগে করলো তো মানাইতো। বুড়া হইছে স্বভাব এখনো যায় নাই, জোয়ান কালে না জানি কি আছিলা, খালি আমার দাদি হইয়া বাচ্চাও, অন্য সব মানুষ হইলে কাইটা খুশি খুশি করতাম।
ঠিকই কইছো। কিছু কইলে কয় আমি তুফাজ্জল ছাড়া বাঁচবো না। হায় রে পিরিতের কি ঢক রে। হাই, তুমি তুফাজ্জল কিন্তু কিছু কইও।
কমুনা মানে আমি দেখানো ওর আড্ডি গুড্ডি জোড়া করে দিব।
কি কস তুই নাতি পাই, তুই আন্টি গুটি ভাঙিস না।
ঠিকই কইছো।
তোর জন্য কিছু হইলে আমি বাঁচবো না। তোর জন্য আমার জীবন, ও আমার মরণ, ও আমার সব কিছু। ওর কিছু হইলে আমি বাঁচবো না।
হায় হায়,
বুইরা কালে কত কুহারা দেখাইবা বুঝো নাই, পিড়ে করে চুইয়া চুইয়া পড়তাছে তোমার করে,
বুঝতেছি তো, কিছু কইস না নাতি ভাইটা ভালো।
দেখছো দেখছো কি কয়?
তোকে বললে মারলে আমারে মারিস, তুই তোর জন্য মারিস না ভাই।
গলা টিপা মাইরা হলাই দিমু।
তাও মাইরা আলা, তা তোর জন্য কিছু কইস না।
এ বুইরা কালে দেখো না পিড়িত জানি চুইয়া চুইয়া পড়তাছে, বুঝো নাই?
তুই কি বুঝবি নাতি ভাই, ভালোবাসার মানুষ একজন ছাড়া আর একজন থাকতে পারে না। তাও কইতেছি নাতি ভাই, তোর জন্য কিছু কইও না।
কি তুফাজ্জল কিছু কইব না? আর দুইজনে যদি একসাথে দেখি তাইলে কিন্তু খবর আছে। হ্যাঁ,
বুঝো মজা, আমিও যদি শুনি তাহলে তোমার খবর আছে।
আমিও কইয়া দিলাম দুজনে, যদি তোমার জন্য যদি আমি না পাই আমি গলায় দড়ি দিয়া মরমু, তখন তোদের ফাঁসাই দিয়ে যাবো। তাও আমি তোমার জন্য ছাড়া বাঁচবো না গো।
আমার জিনিয়া যে কোথায় আছে কে জানে। যাই
এই এই কি হাল্লা দিছে দি
পিছে বাসি বাসি বাসি
বাসিন এখন যাও এই দুপুর বেলায়
চড়াই গেতাছি, কাম আছে।
চড়াই কি কাম আছে?
বাসি নিবি না, বাসি নিবি না।
হ্যালো বাসির কি কি কাম চড়াই কি কাম?
ওই তুই কি আমার বাসি দিবি কি বানাইলা?
বাসির কি কাম চড়াই আমারে বুঝাও,
বাসি বাজাবো বাজাবো।
আমি জানি না এখন যাও।
ওরে তুই কি জানাস কি জানাস?
তোমার তো ডগডিল দেখাই বোঝা গেছে, তুলে কলপ মারো।
হুম, কি ডাম দিল কলম মামুই তো।
হ্যাঁ এই যে দোয়া পাঞ্জাবি বুঝি না আমি, জানি না।
হ্যাঁ, এই তুই কি বুঝাস? তুই জানসটা কি?
জানি ওই যে জিনিয়া বুড়ি, জিনিয়া বুড়ির নাকি যে পীড়িত করো, জানি না আমি।
হ্যাঁ হ্যাঁ, সাবধান হন নাতি, তোর একটা কথা কই, তোর আমি সাবধান করে দিলাম, বুঝছা কি? তুই জিনিয়া নামে কোনো কুকুরটি কথা বলবি না। জিনিয়া আমার জীবন, জিনিয়া আমার জান, Jinia I am decision lover man, I am lover man.
এই যে আস্তে কে লাভার ম্যান বুড়া খালে।
No shit never, এটা হতে পারে না। তুই জিনিয়াকে বুড়ি বললি, জিনিয়াকে তুই বুড়ি বললি। ওই তুই কি জিনিয়াকে কখনো ভালোবাসার চোখে দেখেছিস?
হ্যাঁ কে তুই কি কও কে রে? আমি ওই তার নাকি প্রেম করবার যাবো, ভালোবাসার চোখে দেখবো দেখবো আমি
শোন, তুই আমার নাতি, তুই তুই আমার প্রেমের মধ্যে ডিস্টার্ব করস।
প্রেমের মধ্যে।
ওই তুই কি চাস না, তুই কি চাস না যে তোর দাদা একটু রোমান্টিক ফেজে থাক সব সময়?
আইরে রোমান্টিকের বয়সটা তো নাকবো,
ওই আমার বয়স হয়নি, কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ
একটা কষি আর ছেলের নাকি প্রেম করতা মাইনে নিতাম।
হ্যাঁ ঠিক আছে, মনে কর যে বুড়ার প্রেম বুড়ির সাথেই হয়, বুঝবি না তোরা, তোরা প্রেমের কি বুঝবি?
এই কি এর প্রেম বইনে খালি দাদা দেখে কিছু কইবার নিছি না।
হ্যাঁ বললাম। হ্যাঁ হ্যাঁ
এই যে আজকে শাসন করে দিলাম বুঝছা, ভবিষ্যতে জানি আর দেখি না যে ওই জিনিয়া বুড়ির বোগালে গেছ।
শোন, তোর একটা কথা কই, তুই আমি আমি জিনিয়ার সাথে প্রেম করে দিকে তুই আজকে আমার তিন দিন কলারে ধরলি, বুঝছ কি?
আইরে পাড়ার মেশে খারাপ কয়,
মাইসে খারাপ হয়ে গিয়া ওই নাইলি বন্ধু সিঁড়ি ফরহাদ প্রেম করে নাই, তারপরে মাইসে খারাপ হইছে, আর আমি জিনিয়ার লগে প্রেম করে করছি দেখে আমার কলঙ্ক হইছে না।
অগরে ভিতরে বয়স আসাল,
আঙ্গ ভিতরে বয়স আছে, আঙ্গ প্রেমিক প্রেমিকা বয়স তো তারা বয়স বাই করে থাকে না, বুঝো নাই?
বয়স বের করে থই না। বুড়া কালে তো দুজনই তো দুর্নাম ছড়াবার নিছ।
দুর্নাম সারা বানিয়ে গেছি যা, দুর্নাম কই গিয়া শোন,
আই সাথী এই দড়ি নিয়ে হসে আর বেঁধে থুমু তোমায় রে।
কে তোরি কারে বানবি? আমারা আমার আছে কিছু কইলে কোন খবর আছে কইলাম, বুঝছ কি?
এই যে দেখছ সেই জিনিয়া বুড়ির বুগালে যায়।
এই যে দাদা, তুমি রঙিন চশমা চোখে দেখো কই যাইতাছো জিনিয়া বুড়ির কাছে?
হ্যাঁ জামুই তো জামুই তো
এই বুইড়া গেলে কি প্রেম উতলায় পড়তাছে তোমার।
এখন না কোনে যাও,
কি কর?
এই দা বাসি দেও, যাও দাদা বাসি দাও।
না না বাসি যাবো না।
এই যে আজকের মতো ছাইরে দিলাম বুঝছ, যাও না।
হ্যাঁ হ্যাঁ যাবো না যাবো না
হ্যাঁ মানুষে খারাপ কয়,
যাবো না, জীবনেও যাবো না,
আমাকে মান সম্মান নিয়ে চলবার দেবে এলাকায়।
চলবে নি।
এ তো নিশ্চিত ওই তো ওই বুড়ির বুগাল যাবো, বুঝছা?
তুমি তাহলে এতক্ষণ ধরে কি বুঝাইলা তোমার দাদারে?
বুঝাইছি যাবো না বুঝতই।
যাও না এই পর্যন্ত, একটু পরে দেখা হয় যে বাসতলা যা দেখা করবো দুইজনে।
এই তারিখে যদি দেখি না যে আলাপ লইছে, এই তারিখে খবর আছে।
রাস্তাঘাটে মাইসে দেখা হইলে খালি কয় তোর দাদা শ্বশুর হইছে জিনিয়ার নাকে প্রেম করে, জিনিয়া বুড়ির নাকে।
থাকো, আমি যে গেলাম, পিছে পিছে গেলাম।
হ যাও তুমি একটু লক্ষ্য করো গা, যাও।
এ প্রেম করবে না করা হয় তারা প্রেমের বুঝবে কি? হ্যাঁ, তারা হলো দুতালা বলা, তারা প্রেমের বুঝবে কি? প্রেম করছে আমি জিনিয়া, প্রয়োজন পড়লে পৃথিবীর মধ্যে আমরা রেকর্ড করে ফেলবো, রেকর্ড করে করে ফেলবো। না করে প্রেম করবে না করে যাই, আমি আমার এই বাঁশির মধুর সুর দিয়ে আমার জিনিয়াকে আমি ডাকি, তাহলে সে আমার কাছে আসবে। আমি জানি, আমি জানি, I am confirm confirm.
হ্যাঁ খাড়াও, কোনে যাও?
কেরা নাতি
হ্যাঁ কোনে যাও?
গেতাছি কোনে জানাস না?
ও তোমার জিনিয়া বুড়ির লাগে দেখা করবার যাও।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
বুড়ি রাখালে তোমার বিমরতিতে ধরছে না।
একবারে বিমরতে না, একবারে আমার মরণ রতে দশে বুঝাত কি? আর আঙ্গ প্রেমের নিগা না, আমার আর জিনিয়ার প্রেমের নিগা আঙ্গ পাইতে বিশাল জ্ঞান দাম।
এখন গ্যাম জাম যে আমগো বাইতেও গ্যাম জাম লাগছে জানো না, বেয়ে আর ভাবিয়ে আজকে ইচ্ছা মতো দাদিরে বকছে
কে বকছে কে?
যে তোমার নাকি প্রেম করে তাই।
ও সেই জন্য বকছে।
ও দাদি কত কামছে, বেয়ে যদি তোমারে পায় তো মারবো তোমারে ধরে।
আরে জিনিয়ারে বকছে, জিনিয়ারে যদি গেলে পৃথিবীর কেউ কিছু কয় আমি তো বাঁচবো না, আমি বাঁচবো না, আমি প্রয়োজন বলে সুইসাইড করে মারা যাবো।
ও ওইসে ওইসে এত রং করার লাগবো না,
তুই কোনে গেছ তাহান?
বাইতে যাই
আমি বাগানে গেতাছি,
তোমার বুড়ির নাগে দেখা করবার।
একটু বাসি বাজাই গে। আচ্ছা যা তাহলে যে খালি প্রেমের কথা কস, প্রেম প্রেম তো করবই।
এই যাও যাও যাও।
ওই হুন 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 হুন,
আর কি?
এই তুই কি কোনো প্রেম টেম করছা?
না আমি কোনো প্রেম টেম করি নাই।
তাহলে তো তারা প্রেমের স্বাদ বুঝলি না তো, বুঝছ কি? যে যে প্রেমের মধ্যে মনে কর যে বিরহ নাই, কাহে প্রেমের কোনো মূল্য নাই তো।
ও বিরহর কি তুমি বই ছাপা যে বিরহর ছাড়া মূল্য নাই প্রেমের?
শুন শুন তো একটা কথা কই, যদি কালে আমার এই প্রেমের কারণে জিনিয়া মনের ভিতরে কোনো আঘাত পায় থাকে, বুঝছাস কি?
কি?
আমি আজকে যে আমাকে প্রেমের ইতিহাসের বই ছাপাবার দিবি।
যাও যাও, তোমার যা করবার মন চাই করো, যাও।
আচ্ছা হ্যাঁ
আর শুনো, দেখা হই না কইরো, ওই যে আর পাঁচটা লোকে দেখলে খারাপ কয়।
হ্যাঁ, খারাপ কান্না মানে হার, প্রেমের মধ্যে যে কলঙ্ক থাকেই। যা তাহলে যা।
যাও যাও,
আচ্ছা শোন, যদি কালে আমার আর আমার আর জিনিয়ার প্রেমের মধ্যে কেউ ডিস্টার্ব করে, বুঝছাস কি? তারে প্রয়োজন হলো আমি মারা করে হালামু, মারা করে হালামু। তাও
এই যাও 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 তো, তোমার বক বক অনেক শুনছি, তুমি যাও তো যাও।
আর যদি কালে তগো বাড়িতে থেকে আমার প্রেমের কোনো ক্ষতি করে না, বুঝছাস কি? তাহলে তগো বাড়ির মানুষ খাইছি করলাম, খাইছি কই দিলাম, বুঝছাস কি? কই দিলাম ভালো তো কবাও তগো বাড়ি মানুষের কই দিস.
ওইসে যাও যাও যাও, বুইরা।
আমার এটা বুড়া কস, বুড়া কইলে কি বল জানোস না ভিতরে প্রেমের কি খবর? চিন্তা করছ এমন একটা প্রেম করছি সারা পৃথিবীর লোক যাই না গেল। I am happy, I am লাইফটা হ্যাপি।
Oh my sweetheart darling, my junior, তুমি কোথায়? লাভার ম্যান you এসে পড়েছে আমার জায়গায়। এখন আমি এখানে বসে বাঁশি বাজাবো আর আমার জিনিয়া ছুটে আসবে। না, কাম হবো না, এই বাজনা তো প্রেমিকারে অ্যাটাক করতেছে না দেখি। এক কাম করি, বাজনা চুপ কাটা দিয়ে একবার গাঁদা ধরবো নি। করুন বাজনা দেই, করুন বাজনা।
আমার জামান আমার লিগে বাসি বাসি আমার ডাকতেছে না, আমারে ঠেকাই ঠেকাই ঠেকাই।
তুমি আসছো?
হ আইছি, তোমার বাসি সুরে তার ঘরে থাকতে পারলাম না।
আমি তো এই কারণে প্রত্যেক দিন এখানে বসে বাঁশি বাজাই যে আমার বাঁশির সুর তোমার কানে গেলে তুমি থাকতে পারবে না। যাক, এই যে তুমি আসছো, এক কাজ করি, আমরা চলো ওই বাগানে যাই, ঠিক আছে?
চলো।
আমরা তো মনে করো যে সবসময় পাহারা পাহাড়ে থাকি, তোমরা তোমার ফ্যামিলি থেকে খোঁজ রাখে, তোমরা আমার ফ্যামিলি থেকে খোঁজ রাখে, মধ্যে থেকে আমার প্রেমের হলো জুলুম, বুঝছাও? আজকে আমরা বাগানে যাই জুমায় প্রেম করবো। হ্যাঁ চলো।
চলো।
তোমার বলে তোমার বাড়ি থেকে কেস চাইছে,
কেস কেসেছে আমার মাইরে ফেলে বেলে গেছে।
আমারও তো আমার নাতি মারবার নিকে সাল, বুঝছো কি? পর আমি কইছি যে তুই যদি গেলে আমার জিনিয়ার প্রেমের মধ্যে ডিস্টার্ব করস, তোর প্রয়োজন হলে মার্ডার করে হেলাম, মার্ডার করে হেলাম,
ও তো আমার কাছে তোমারে মারার কথা কইছে আমার নাতি।
তাই নাকি?
আমি কইছি যদি তোমার জন্য যদি মারো তাইলে আমি বাঁচবো না, তোকে বলে আমি করো
জিনিয়া, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, প্লিজ।
আমিও তোমারে ছাড়া বাঁচবো না সোনা।
তোমার যদি বাই চান্স কিছু হয়ে যায় তাহলে আমার লাইফটা একদম অন্ধ হয়ে যাবে, অন্ধ হয়ে যাবে।
আমারও।
চলো আমরা বাগানে বসে অফুরন্ত ভাবে কথা বলবো, দেখে ফেলাবো।
চলো আবার কেউ আইসা পড়বো।
দেখো, বসো বসো বসো। এটা আমাদের নতুন অ্যাড্রেস, বুঝছো? আমাদের সমস্ত অ্যাড্রেসই তো সবাই জানে, এটা কাউকে জানানো যাবে না। এই এই যে শোনো, আমি একটা গান গাই।
কি
হ্যাঁ জি।
গান? আচ্ছা বলো।
এই তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের ধোলা, নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের ধোলা। এই জিনিয়া, শুনো, তোমাকে একটা কথা বলি, চলো না আমরা পালিয়ে যাই।
কি কি কথা? পালিয়ে যাব?
আমরা পালিয়ে গিয়ে বিয়ে করবো। এই আমাদের প্রেম তো সমাজ তো মেনে নিচ্ছে না, তাহলে আমরা কি করবো এখন বলো?
যদি পালাতে গিয়ে যদি ধরা খাই?
না না, তুমি অসম্ভব, এটা কি বলো? আমরা মনে করো রাতের অন্ধকারে পালিয়ে প্রয়োজন পড়লে আমি তোমাকে দেশ ছেড়ে আমি অন্য এক কোথাও নিয়ে যাবো গা,
না না, এইভাবে যাওয়া যাবো না, কারণ এমনি তো খারাপ বলতো না, আর বেশি খারাপ বলবো।
তাই নাকি? তুমি আমার সাথে প্রেম করে খারাপের চিন্তা করো, বাট হয় কেন?
আরে তুমি বুঝো না কেন, এখন তো মনে করো যে নাতি নাতির বড় তো সবাই তো জানাজানি হয়ে গেছে, বুঝছো?
হ্যাঁ
প্রেম করতে থাকি, এক পর্যায়ে মনে করো দেখতে দেখতে চিল্লাচিল্লি করতে করতে এক পর্যায়ে মাইনেও নিতে পারে।
তাই নাকি?
আর পালায় গেলে তো মনে করো সারা জীবন কিন্তু আমরা সবকিছু হারাই ফেলাবো, বুঝো না কেন?
ওই রে আমার সোনার বুদ্ধি বাবা গো। বাবা বাবা, কি প্রেমটা করছিলাম, যিনি আমার প্রেমিক, আমি জিনার প্রেমিক।
দেখছো? ওই দেখো, ওই দেখো বুড়ি কি করতেছে।
এই যে দেখো বুইড়া, এই বুইড়া, এই বুইড়া।
এই
উড়াও।
হ্যাঁ, এই এই তোর বুইরা দাদার বাইন্দা হারস না?
এই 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 তোমরা এখানে কেন?
তোমার দাদির আটকে রাখারো না,
আমার দাদি সেরি মানুষ, আর কেন কাম কাজ করবো না?
এইটাই সেরি মানুষ। হ্যাঁ, শাসন করে দিলাম তো ওই যে লালিয়া দিয়ে মাগনা বিয়া দিবার চাইতেছ তাই না?
হ্যাঁ, তোমরা লেলাইয়া দিছ, লেলাইয়া, বুঝো নাই?
আরে তোমার না বারে বারে কইলাম যে বাসি নিয়ে বেরোয় না।
হ্যাঁ,
আমি জিনিয়াকে ভালোবাসি, ওকে ছাড়া বাঁচবো না।
এই এই এই, খাড়া খাড়া,
না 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 জিনিয়া না, আমাকে ছাড়ো
আও, খাড়া খাড়া খাড়া,
না, ছাড়ো আমাদেরকে, ছাড়ো না।
এই এই বেশরম, বেলাহের, বেদব, বেপর্দা।
জিনিয়া, আমি তোমাকে ছাড়া বাঁচবো না,
বুড়ি মানুষের দেখলে
তোফাজ্জল, আমি যাব না।
আমাকে ছেড়ে দে জিনিয়া,
তোফাজ্জল, আমি তোমার ছাড়া বাঁচবো না।
আমি তোমাকে ছাড়া বাঁচবো না, কখনো না, কখনো না।
ওই যে ওই যে যাইয়া নিয়ে আই, ওই যে আবার বুড়িরে পাশরিয়ে ধরলো।
দেখছো, দেখছো তোমার দাদির কারবার দেখছো?
তুমি আমার জান, তুমি আমার মরণ, তুমি আমার প্রাণ।
থাইগা, আর কোনো কথা কই না। যে মিল মিলছে এই মিল আর ছাড়ান যাব না জীবন, দেখছো না কি মনে জড়াইয়া ধরে রাখছে।
ওগরে মার দিমু, আর আগে প্রেমের মধ্যে গ্যাঞ্জাম বাজায় গেলি, গ্যাঞ্জাম বাজায়।
ওই যে দুধের বাচ্চা নাগাল কান্দা কাটি নইছে। কও কি কমু, কও তখন কি কমু?
এখন কি করবা? যেটা ভালো ওইটাই করো, কি করবা এখন?
মান সম্মান নাকি থাকলো?
আর মান সম্মান লাগবো না, এরা যেমনি রয়েছে এমনি থাক, একবারে দেহ না বিয়া করাই দাও, জায়গা ঝামেলা জায়গা, আর মান সম্মান নষ্ট করতে পারুম না, বিয়াই দিয়া দাও দুইটারে।
যা ভালো ভালো মনে করো।
আমি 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 তোমাকে ছাড়া বাঁচবো না, প্লিজ।
আমিও তোমাকে ছাড়া বাঁচবো না।
ওরা যে যাই কই বুঝছাও, আমি তোমার না দেখলে এক মুহূর্ত বাঁচবো না, আমি এক মুহূর্ত বাঁচবো না।
আমিও না।
এই যে আপনারা কথা কয় বুঝছেন কি, প্রেমের মধ্যে কোনো গানজাম করে না বুঝছেন। আমরা বুড়া থেকে আর বুড়ি থেকে এরা কোনো ফ্যাক্টর না, আমরা যে দুজন একখান হয়েছি বুঝছেন কি, আর আর জোড়া ছাড়তাছি না। আঙ্গো প্রেম হইলো মনে করেন যে বিশ্বের মধ্যে রেকর্ড।